পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। মঙ্গলবারের শুনানিকে কেন্দ্র করে কর্মচারীদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা তুঙ্গে। মহার্ঘ ভাতা প্রদানে বৈষম্যের অভিযোগ দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে, আর এই শুনানি সেই বিরোধ নিষ্পত্তির পথে বড় পদক্ষেপ হতে পারে। এই শুনানিতে বিভিন্ন পক্ষের আইনজীবীদের বক্তব্য রাখার জন্য নির্দিষ্ট সময় বন্টন করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষে সিনিয়র আইনজীবী কপিল সিবালকে 15 মিনিট সময় দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী পরিষদের আইনজীবী পাতোয়ালিয়া 10 মিনিট, ইউনিটি ফোরামের পক্ষে করুণা নন্দী 5 থেকে 7 মিনিট আর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে গোপাল সুব্রহ্মণ্যম বক্তব্য রাখবেন। আশা করা হচ্ছে মঙ্গলবারের মধ্যেই শুনানি শেষ হতে পারে, যদি না রাজ্য সরকারের অন্য কোনো আইনজীবী অতিরিক্ত সময় চান। ইউনিটি ফোরামের আইনজীবী প্রবীরবাবু শুনানিতে ডিএ প্রদানে চরম বৈষম্যের অভিযোগ তুলেছেন। তিনি উল্লেখ করেছেন যে বঙ্গভবন ও চেন্নাইয়ের কর্মচারীরা 164% ডিএ পাচ্ছেন, অথচ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র 125%। তার বক্তব্যে সরকারের উচিত শ্রেষ্ঠ নিয়োগকর্তা হিসেবে সমতা বজায় রাখা, এমনকি একজন কর্মচারীর ক্ষেত্রেও বৈষম্য মেনে নেওয়া যায় না। প্রবীরবাবু আরও বলেছেন যে রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান ডিএ হিসাবের ভিত্তি ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছেন। অনেক কর্মচারী মনে করছেন কপিল সিবাল হয়তো আদালতে সময়ক্ষেপণ বা বিভ্রান্তি তৈরি করতে পারেন। তবে করুণা নন্দী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও গোপাল সুব্রহ্মণ্যমের মতো অভিজ্ঞ আইনজীবীদের উপস্থিতি সেই সম্ভাবনা কমিয়ে দিচ্ছে। প্রবীরবাবু স্পষ্ট জানিয়েছেন, তিনি সুপ্রিম কোর্টের উপর পূর্ণ আস্থা রাখেন। তার মতে, আদালত ধৈর্যের সঙ্গে ও ধারাবাহিকভাবে মামলাটি শুনছে, যা বিলম্বের অভিযোগকে খণ্ডন করছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য এই ডিএ মামলার মঙ্গলবারের শুনানি ভবিষ্যতের বেতন কাঠামো নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। এখন সবার নজর সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের দিকে। মঙ্গলবারের শুনানি শেষ হলে এই মামলার অগ্রগতির চিত্র আরও স্পষ্ট হবে।